ছেলে সন্তান জন্মগ্রহণ করলে ডান কানে আজান, বাম কানে আকামত এবং মেয়ে সন্তান হলে ডান কানে আজান, এটা কতটুকু সঠিক?
না, ছেলে মেয়ের কোনো পার্থক্য নাই। এই মর্মে হাদিস সহিহ না জয়ীফ বড় ইখতিলাফ রয়েছে। একদল বলছেন যে আজান একামত দুই হাদিসই জয়ীফ, সেই জন্য এই আমলই তারা করে না। যেমন আরবরা সাধারণত এরকমটাই, কারণ হাদিসগুলি তাদের কাছে জয়ীফ এবং অধিকাংশ উলামারা হাদিস জয়ীফ বলেছেন। কিন্তু শাইখ আলবানী রাহিমাহুল্লাহ আজান হাদিসকে হাসান আমলযোগ্য বলেছেন একটি হাদিস। সুতরাং আজান দেওয়া যেতে পারে, ছেলে হোক অথবা মেয়ে হোক, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আজান দেবেন, সাথে সাথে আজান দেবেন, ব্যাস, যাতে করে প্রথম তার ভিতরে আল্লাহর নাম পৌঁছে, আল্লাহু আকবার এই কথাটা শুনে, প্রথম দুনিয়ার কথা না শুনে আল্লাহর নাম যেন প্রথম তার কানে পৌঁছে, এই জন্য আজান দেবেন। আর ছেলের আর মেয়ের পার্থক্য, আর এক কানে আজান আর এক কানে একামত, এগুলো স্বাভাবিক না। একামতের হাদিস একেবারে ভিত্তিহীন, সুতরাং একামত দেবেন না। বারাকাল্লাহ।